হরিবল হরিবল হরিবল। সমাগত আজ এই মহামতি হরিবাসরে মধুময় শ্রীধাম বৃন্দাবনে আজকের এই মহামতি হরিবাসর ধাম সৃষ্টি করেছেন আজকের যিনি গৃহকর্তা, আজকের যিনি কর্মকর্তা লক্ষ্মী রানী মহাশয়া মা আমার, উনি ওনার পরিবারের সবাইকে নিয়ে, আত্মীয় স্বজনদের নিয়ে, পাড়া প্রতিবেশী, গ্রামবাসী, আশেপাশের গ্রামবাসী সবাইকে নিয়ে অনেক কষ্ট করে মনটাকে স্থির করে সকলের অকৃপণ সহযোগিতায় আজকের এই মহামতি হরিবাসর ধাম সৃষ্টি করেছেন। তাই ওনার গৃহেতে, ওনার মন্দিরেতে উনি সমস্ত দেবতা দেবীর আগমন ঘটিয়েছেন। কারণ আমাদের হিন্দু সনাতন ধর্মে কোনো গৃহেতে বা কোনো গ্রামেতে যদি একজন দেবতা বা একজন দেবীও আসেন, সেখানে যে শুধু একজন দেবতা বা একজন দেবীর পূজোর্চনা হয় তা কিন্তু নয়। আমাদের হিন্দু সনাতন ধর্মের যত সমস্ত দেবতা দেবী রয়েছেন সমস্ত দেবতা দেবীর পূজোর্চনা হয়। তাই সর্বপ্রথমেই সেই সমস্ত দেবতা দেবীর চরণে জানাই আমি আমার কোটি কোটি ভক্তিপূর্ণ প্রণাম।
কোটি কোটি ভক্তি পূর্ণ প্রণাম। কোটি কোটি ভক্তি পূর্ণ প্রণাম।
সেই সঙ্গে সঙ্গে এখানে সমাগত বহিরাগত যত সমস্ত রয়েছেন সাধু গুরু বৈষ্ণব বর্ণশ্রেষ্ঠ ব্রাহ্মণ, আমার শিক্ষাগুরু, আমার দীক্ষাগুরু এবং আমার পিতামাতা, সেই সঙ্গে সঙ্গে এখানে সমাগত বহিরাগত যত সমস্ত রয়েছেন পিতৃতুল্য গুরুজন সহ আত্মাশক্তি স্বরূপিণী মহামায়ার অংশভূতা সমস্ত মাতৃবৃন্দের চরণে এই কীর্তন জগতের সর্বকনিষ্ঠা কীর্তনিয়া মধুমিতা মান্না দাসী এবং আমার এই ক্ষুদ্র সম্প্রদায় আপনাদের সবাকার চরণে জানাই কোটি কোটি ভক্তিপূর্ণ প্রণাম।